মা তুলে তুলে গাল। ছেলেটা, যে যুবকটা, যে লোকটা আমার এই চাচি তুলে চাচা তুলে গাল দিয়েছে, ওদের ঘরে বড় বড় কথা বলে। আমি বলছি, তুই যে গালটা দিছিস, তুই তোর মাকে গিয়ে জিজ্ঞেস কর, ওই কাজের কাজই
তুই হবি। ফুরফুরা দাদা হুজুর আওলাদে হতে পারে না। জোরে বল।
কালকে ভাঙড়ের জমি, কালকে না পরশু, পরশু দিনে ভাঙড়ের জমিনে একজন ভাইকে খুন করে দেওয়া হলো। আহা আহা, তার কান্না, তার আর্তনাদ, তার ভাইগুলো কাঁদছে, মোবাইলে দেখছি, হ্যাঁ পরিবারগুলো কাঁদছে। অন্যায় জিনিস কি, হ্যাঁ কি না? যে যা পারে করুক যা, এই মারধর করাটা, পিটাপিটি করাটা অন্যায়। তারপরেও দেখলাম একজন মিডিয়ায় এসে ফুরফুরা শরীফের আমার ভাইয়ের নামে, একটা ভাইয়ের নামে আর আমার চাচা চাচির নামে মা তুলে তুলে গাল দিচ্ছে। আপনারা দেখেন না? আহ, তুমি জানো আমার মা বাপ চাচাকে তোমরা চেনো? এই ছেলেগুলো তোদের ঘরে বলছি, ষাট বছর ফুরফুরায় যাচ্ছিস, চল্লিশ বছর ফুরফুরায় যাচ্ছ, তিরিশ বছর ফুরফুরায় যাচ্ছিস, আমার মায়েদের ঘরে, আমার চাচিদের ঘরে কেউ দেখেছো? কথা বলো, দেখেছো? জীবনে পাবে ছেলে তো দূরের কথা, মেয়েরা গিয়েও দেখতে পায়। যে মেয়েটার কপাল ভালো হয় সেই মেয়েটা দেখতে পায়। হ্যাঁ, তুমি আমার ভাইয়ের মা তুলে গাল দিলে, বাপ তুলে গাল দিলে, হ্যাঁ তুমি জানো, তুমি জানো বা জানা আছে, রসুলুল্লাহ বলেছিল, ওয়ালিদ ইবনে মুগীরাকে বলেছিল আমার রাসূলুল্লাহ, শুনছেন কি বলছে আপনারা? রাসূল বলেছিল ওয়ালিদ ইবনে মুগীরাকে আমার রাসূলুল্লাহ বলেছিল, এই তোর জন্মের দোষ আছে। কে বলেছিল? আমার রাসূলুল্লাহ। তোর জন্মের দোষ আছে, মেজাজ খারাপ। আপনি বললেন আমি মোহাম্মদ বলছি, মোহাম্মদ জীবনে মিথ্যা বলে না। জোরে বলে, মোহাম্মদ জীবনে মিথ্যা বলে। যা তোর মায়ের কাছে যা। মাকে গেছে, মাকে গেছে বলছে, মা কি হয়েছে? ওই আব্দুল্লাহর বেটা আমিনার কলিজার টুকরা মোহাম্মদ, নবী মোহাম্মদ বলেছে আমার নাকি জন্মের ত্রুটি আছে, আমি নাকি হালালি বাচ্চা নয়। মা তুমি সত্যি কথা বলো। মা তখন বলেছিল মোহাম্মদ যেটা বলেছে
সত্য বলেছে। জোরে বলো, আরো জোরে হবে না?
খুব ভালো করে বোঝে কি ব্যাপার। ওর মা বলেছিল তোর আব্বার অনেক ধন সম্পদ ছিল, কিন্তু তোর আব্বার বাচ্চা কাচ্চা হয় না, তোর আব্বা পুরুষত্বহীন ছিল। ওই জন্য আমি গুলামের সাথে, ঘোড়া চালকের সাথে, গুলামের সাথে, রাখালের সঙ্গে আমি গোপনে, শুনছেন আপনারা, লুকিয়ে লুকিয়ে গোপনে অবৈধ কাজ করে তোর জন্ম হয়েছে। মোহাম্মদ যা বলেছে
সত্য বলেছে। জোরে বলে।
আজকে আমি ওপেন বলে যাচ্ছি, আজ আমি ওপেন বলে যাচ্ছি, যে ছেলেটা, যে যুবকটা, যে লোকটা আমার এই চাচি তুলে চাচা তুলে গাল দিয়েছে, ওদের ঘরে বড় বড় কথা বলে, আমি বলছি তুই যে গালটা দিছিস তুই তোর মাকে গিয়ে জিজ্ঞেস কর, ওই কাজের কাজই
তুই হবি। ফুরফুরা দাদা হুজুর আওলাদে হতে পারে না। জোরে বলে। ঠিক বলছে ভুল বলছে? জোরে বলো।
কি ভাবছে? হ্যাঁ, মোবাইলে গাল, কাচ্চা কাচ্চা গাল। আমি লোককে বলতো না জানো যে ফোন করে গাল দেয়। অনেক যুবক ছেলে ভাবতো হুজুরদের আবার গাল দেয়, আমার কথা বুঝতে পারছেন না? হুজুরদের গাল দেয়। কচি কত জুলমে আছি, কত অত্যাচারে আছি, তোমরা কি জানবে বাপ? মাথায় রাখবে, স্রোতে গা ভাসাতে বলেন মজা লাগে, আর স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে পার হওয়াটা খুবই কঠিন ব্যাপার। হ্যাঁ, গাল দিয়েছে। আমি কালকে আমার ভাইয়ের বক্তব্য শুনেছি, ভাই তো বলেছে আল্লাহ বিচার করবে, বলেছে না বলে? আরে আল্লাহতে বিচার করবে আখেরাতে, দুনিয়াতে বিচারের দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? আছে আছে আছে। আমি বলছি আছে, আমার কাছে প্রমাণ আছে। উমারে ফারুক বসে আছে, উমারে ফারুক বসে আছে, একজন যুবক উমারে ফারুক দিকে আসছে। যখন আসছে, অন্য একটা যুবক গিয়ে ওই যুবকটা চোখটাকে ধরে গোজা দিয়েছে, চোখটা কানা মতন হয়ে গেছে, বিরাট বেরোচ্ছে। চোখটা ধরে যুবকটা ওমরে ফারুক কাছে এসেছে, এসে বলল, হুজুর কি হয়েছে? আমার এই চোখটা কানা করে দিয়েছে। কে? বলছে অমুক ছেলে। ওমর বলছে ডাকো। ওই ছেলে ডাকা হলো, ছেলে হাজির হলো সামনে এসে, এই তুমি এর চোখ কানা করে দিয়েছো? যুবক বলছে যে কেন? বলছে মনটা চাইলো চোখটা কানা করে দিল। তার মানে কি অন্যায় করবেন না? অন্যায় কিছু করে না, মনটা আমার চাইলো তাই চোখটা কানা করলো। ওমর ফারুক কোমর থেকে একটা ছোট্ট ছুরি বার করে যুবক দিয়ে বলছে, এই যুবক ধরো, ও তোমার চোখ কানা করেছে, তুমি ও চোখ কানা করে দাও। জোরে হবে না? চিল্লে বলবে না? অত সহজ নয়, অত সহজ নয়। আজ মোবাইলগুলো খুলে দেখে, হ্যাঁ খুলে দেখে মা তুলে তুলে গাল, বাপ আমাকে তো কয়েক হাজার লোক ফোন করেছে। আমি কচি কি বলবে বাপ, এইভাবে গালাগালি করে ফোন করে ফোন করে, তোমরা জানো নি। আর যেই আমার একটু উল্টো পাল্টা বলি রেকর্ডিং করে কি করে, যেটা বলেন ছেড়ে দেয়। কেন আমাদের তো সাদা মনে কাদা নেই বাপ, আমাদের সাদা মনে কাদা নেই, আমাদের অন্যভাবে চলি। হ্যাঁ, তারপরেও বলবো ভাঙড়ের যে ছেলেটা ইন্তেকাল করেছে, আমি খবর আজকেও খবর নিলাম, ছেলেটা খুব ভালো ছেলে এবং গ্রামের বা দেশের বা গ্রামে নাকি বহুত কাজ করেছে। চায়ের দোকানে ছিলাম, বিবি রায়রা চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, একজন বললো ভাইজান ছেলেটা ভালো ছিল ছিল। আমি তাকে উত্তর দিলাম, ভালো কোনোদিন থাকবে না তো, ভালোটাই তো আগে যাবে। হ্যাঁ, ফেরাউন মরতে পারতো নি আগে? কথা বলে নমরুদ মরতে পারতো নি? হ্যাঁ, আল্লাহ তো বলতো যা আবু জেহেল মরে যা, না, আরে আবু জেহেলের জন্যই তো
রাসূলুল্লাহর প্রচার,
নমরুদের জন্যই তো ইব্রাহিম নবীর প্রচার, ফেরাউনের জন্যই তো মুসা কালিমুল্লাহর প্রচার। এটাও বলবো, এই যারা গালাগালি করছে এদের জন্যই তো
ফুরফুরা হুজুরদের প্রচার। জোরে হবে না?
যত বিরোধী করবে আল্লাহ পাক তত তত বাড়িয়ে দেবে। আরে মিলিয়ে নেবেন আমার কথা। ওই দোকানটায় যাবি না, দোকানে যাবি না, যত দোকানে যেতে মানা করবে খদ্দের তত বেশি যাবে। কথা বুঝে যাচ্ছে? এই ঘরটায় ঢুকবেন না, দেখবেন লেখা আছে, এই ঘরটায় ঢুকবেন না, দেখবেন লেখা আছে। মানুষ ওই ঘরটায় বেশি কি আছে দেখে এসে কেন মানা করে চল দেখে এসেছি, বুঝতে পারছেন না? ইশাক ভাই ভাই যাবি না, যাবি না, যাবি না, যাবি না, একদম একদম যাবি না। যত যেতে মানা করে, কেন মানা করে, চল তো দেখে আসি। আর কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ বাবাজি অনেক কিছু দেখার আছে, হ্যাঁ, অনেক কিছু দেখা যাচ্ছে। বিচার আল্লাহর আছে না নাই? নাহাক করে নাহাক করে ফুরফুরা শরীফে কত গুলি করেছিস, কত সেই কি বলে বলো না, আমরা ধোঁয়া ধোঁয়া বেরোই, কত পেটিয়ে ফেলবে, হ্যাঁ কি না? যেই হুসাইনকে মেরেছে হুসাইন হাসছে, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আলী হুসেন এগালে চর মার, এগালে চর মার, খানিকটা মারার পর হুসেন টুকরে কেঁদে রাসূলুল্লাহ মাথা তুলে দেখছে হুসেন গালটা ফেটে গিয়ে রক্ত গলগল করে বেরোচ্ছে। নবী আমার ডাক দিয়ে বলেছিল, হুসাইন রে, তোমার গাল রক্ত কোথা থেকে আসে? হুসাইন ডাক দিয়ে বলেছিল, নানা জান, আমি আপনাকে প্রশ্ন করেছি বলে আমার আব্বা আমায় মেরেছে। নানা জান শুনে রেখে দেন, আমার গালটা ফেটে গেছে, দাঁতগুলো নড়ে গেছে, গালটা ফেটে গেছে, রক্ত ঝরে ঝরে পড়ছে। নানা জান, আমার গালের যন্ত্রণা হচ্ছে। নানা জান শুনে রেখে দেন, আমি কোনো কথা শুনতে চাই না, আপনি আমার তিনটে প্রশ্নের জবাব দিয়ে দেন। যদি আপনি আমার তিনটে প্রশ্নের জবাব দেন, আমি হুসাইন আমার লাগা কষ্ট কিছুই মনে হবে না। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, এ আলী রে, আমার হুসাইন তুমি মেরেছো। আলী এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার হুসাইন বাচ্চা, আমার হুসাইন বাচ্চা না জেনে না শুনে আপনাকে প্রশ্ন করেছে, আপনার মনে ব্যথা লেগেছে, আপনি কান্না করেছেন, আপনার চোখে পানি এসেছে, হুজুর আপনি আমার ছেলে হুসাইনকে মাফ করে দেন। যদি আপনি না মাফ না করেন আমার হুসাইন বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আপনি আমার ছেলে হুসাইনকে মাফ করে দেন। আল্লাহ নবী বলেছিল, আলী রে, আমি রাসূলুল্লাহ বলে আমার হুসাইন আমায় যা প্রশ্ন করেছে সত্য প্রশ্ন করেছে। আলী রে, তুমি আমার হুসাইনকে মেরেছো, বাপ তুমি হতে পারো, ছেলেকে মেরেছো, বাপ তুমি হতে পারো, ছেলেকে মেরেছো। এ আলী শুনে রেখে দাও, আমার হুসাইন চর তুমি মেরেছো, ওই চর হুসাইনের গালে লেগেছে, আর চরের আঘাতটা আমি রাসূলুল্লাহ আমার বুকে এসে লেগেছে। এ আবু বকর, এ উমর, আলী জায়েদ সাহেব শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার হুসেন আমায় তিনটে প্রশ্ন করেছে। প্রথম প্রশ্ন হলো, আমি রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ, আমি হাবিবুল্লাহ, আমার আব্বা আব্দুল্লাহ, আমি রাসূলুল্লাহ, আমার আব্বার সম্মান বেশি না হুসেন আব্বার সম্মান বেশি? বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ, আমার আব্বা আব্দুল্লাহ, আমার আব্বা আব্দুল্লাহ, আর হোসেন আব্বা হলো শেরে খোদা হযরতে আলী কাররামুল্লাহ।
আরো জোরে হবে না? আরো জোরে হবে না?
নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দাও। হুসাইন আমায় দ্বিতীয় প্রশ্ন করেছে।